বায়ান্নর ভাষা শহীদদের স্মরণে বিনম্র শ্রদ্ধা। স্বরচিত কবিতা আবৃত্তি হাজার সালাম জানাই। তোমরা কি জানো কৃষ্ণচূড়া এত লাল হলো কবে থেকে? সালাম, রফিক, বরকত, জব্বার সহ নাম না জানা আরও কত শহীদ অকাতরে যেদিন মায়ের ভাষার দাবিতে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল রাজপথে, সেদিন থেকে। এই যে বাংলা ভাষা, যে ভাষায় আজ কবিতা লিখছি, মাকে মন ভরে বুক ভরে ডাকছি, হাসি কান্না আনন্দ বেদনা প্রকাশ করছি, একুশের বইমেলায় কবিতা, গল্প, উপন্যাস আরও কত কী লিখছি, লেখক হচ্ছি, কবি হচ্ছি, উপন্যাসিক হচ্ছি, এ সবই তো ওই রক্তের শানিত ধারার বিনিময়ে পাওয়া। ওই যে দেখো, কৃষ্ণচূড়াও ভোলেনি সে কথা, সারা গায়ে রক্তের দাগ লেগে আছে আজও। কিভাবেই বা ভুলবে বলো? এত কথা, এত আন্দোলন, এত রক্ত, রাজপথ হলো রঞ্জিত। তাই এত সহজে কি এসব ভোলা যায়? আমি সেই 1952-র 21শে ফেব্রুয়ারির কথা বলছি। জিন্নারা সেদিন আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, পৃথিবীর বুকে ভাষাহীন করে রাখতে চেয়েছিল আমাদের। তাই সেই সব দিনের কথা কি এত সহজে ভোলা যায়? তাই তো আজও কৃষ্ণচূড়ার ডালে ডালে রক্তরাঙা ফুলে ফুলে ওই রক্ত লাল শোভা পায়। শুধু কি গল্প এখানেই শেষ হয়ে গেল? তা কিন্তু নয়। আরও একটু ভেবে দেখো। বঙ্গবন্ধুর নেতৃত্বে ৭১-এ আমাদের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশের জন্ম, স্বাধীন মানচিত্র, পৃথিবীর বুকে যে লাল সবুজের পতাকা পথপথ করে উঠছে, জাতীয় সঙ্গীত বাজছে, এসবেরও বীজ রোপিত হয়েছিল সেদিনই, বায়ান্নর সেই রক্তে ভেজা বাংলার মাটিতেই।
একুশ তার গণ্ডি পেরিয়ে নিজেকে নিয়ে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। সকল মাতৃভাষা রক্ষায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা ও তাৎপর্য ছড়িয়ে পড়েছে সকল জাতিগোষ্ঠীর কাছে। এ সবই তো ভাষা শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া। তাদের কাছে আমরা চিরঋণী। তাই কি করে ভুলব সালাম, রফিক, বরকত, জব্বারদের? কি করে ভুলব আরও কত শত নাম না জানা ভাষা শহীদদের? তাই তো ভুলি না যেতে শহীদ বেদিতে দলে দলে একুশের গান গেয়ে গেয়ে, রক্তরাঙা ফুলে ফুলে ভাষা শহীদদের হাজার হাজার সালাম জানাতে। সবাইকে ধন্যবাদ।